সামনে যেরকম আলো জ্বলতেছে এবং সাইডেও কিন্তু এটা আলোটা জ্বলবে, যেটাকে বলে জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই মডেল হচ্ছে একটু আনকমন টাইপ, 50, 75, 100। এবং এটা খুলে কিন্তু দেখেন টাইপ সি এবং ইউএসবি দিয়ে সহজে মোবাইল চার্জ করতে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো মাত্র 950 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে বেস্ট পাঁচটা মডেলের টর্চ লাইটগুলো দেখানোর চেষ্টা করবো। তো দেখানোর আগে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag super complex market, 44 নম্বর শপটি হচ্ছে আমাদের Sunnah Tech BD. আর এখানে আসলে কিন্তু সকল ধরনের গ্যাজেট আইটেমগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন এবং আপডেট কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তারা কিন্তু সহজে কিন্তু হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো আপনার বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে নিতে পারেন। তো নিতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই ঢাকার ভিতর হলে মাত্র 80 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, আর ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা বলা না, এখন কিন্তু চলে যাবো সম্পূর্ণ ভিডিওতে। ফার্স্টে যদি আমাদের যে মডেলটা দেখাবো এটা হচ্ছে দারুণ একটা মডেল, ওয়াটার প্রুফ হবে এবং অ্যালুমিনিয়াম বোর্ডের মধ্যে দারুণ একটা মডেল কিন্তু এটা। এটা হচ্ছে 5500 mAh battery use করা আছে। এছাড়া কিন্তু টাইপ সি দিয়ে কিন্তু সহজে মোবাইল সহজে কিন্তু চার্জ করতে না, মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন। আর এছাড়া কিন্তু প্রত্যেকটা লাইটের সাথে আমাদের প্রত্যেকটার কেবলটাও দেওয়া আছে। আচ্ছা, এই লাইটটা কিন্তু অনেক সুন্দর। আমি যদি দেখাই এদিকে দেখেন আলোটা, যদি দেখাই দেখেন আলোটা কীরকম সুন্দর আলো। আর গতি হবে কয়টা, 2, 3, 4 এবং 5, পাঁচটা মডেল কিন্তু এই লাইটটি দিয়ে আপনারা সহজে পেয়ে যাবেন। এটাও কিন্তু দারুণ একটা লাইট। এটা দাম রাখছি মাত্র মাত্র 950 টাকা। ফার্স্ট মডেল আমাদের এইটা। আচ্ছা, তারপর যদি দেখাই সেকেন্ড মডেল, দেখেন কি সুন্দর একটা লাইট, ওয়াও, একদম ম্যাট ব্ল্যাকের মধ্যে। এটাতে কিন্তু সহজে পাওয়ার ব্যাংক সিস্টেমটাও আছে, এটাতে কিন্তু সহজে মোবাইলটাও আপনার চার্জ করতে পারবেন, আবার টাইপ সি দিয়ে কিন্তু লাইটটাও চার্জ করতে পারবেন। আর এটার কিন্তু অপশন আছে অনেকগুলা। এখানে কিন্তু চার্জ ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে, প্রতিটা লাইটে কিন্তু এরকম ইন্ডিকেটর আছে। আচ্ছা, এছাড়া কিন্তু দেখেন সামনে যেরকম আলো জ্বলতেছে এবং সাইডেও কিন্তু এটা আলোটা জ্বলবে। তো এটাও কিন্তু দারুণ একটা লাইট, মাত্র 1050 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন, মাত্র 1050। এটা হচ্ছে আমাদের সেকেন্ড মডেল। তারপর যদি দেখাই থার্ড মডেল, দারুণ একটা মডেল, দেখেন কি সুন্দর একটা মডেল, একদম হাই কোয়ালিটির মধ্যে। যারা একটু জুম ইন জুম আউট ভালো একটা কোয়ালিটিফুল লাইট চাচ্ছেন, এটা হচ্ছে 6500 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, দারুণ একটা লাইট। আলোর গতি কিন্তু বেশি হবে, দেখেন আলোর গতিটা কীরকম, একদম হাতে রাখা যাচ্ছে না, অনেক গরম কিন্তু। আর যদি মুড দিই, আর যদি মুড দেখা যে কটা, এটা হচ্ছে দেখেন কটা মুড, 1, 2, 3, 4, চারটা মুড কিন্তু এটা দিয়ে সহজে পেয়ে যাবেন এবং আলোর গতিরও অনেক বেশি হবে। আর লাইটের আলোতে কিন্তু মানে সামনে রাখা যাচ্ছে না, মোটামুটি ভালো গরম হয়, ঠিক আছে। তো এটা কিন্তু রেখেছি মাত্র মাত্র 1350 টাকা হলে নিতে পারেন। এটাও কিন্তু টাইপ সি ইউজ করা হয়েছে। আর 100% প্রত্যেকটা লাইট কিন্তু অ্যালুমিনিয়াম বডি হবে, কোয়ালিটিফুল একটা বডি হবে। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 1350 টাকা দিয়ে এই লাইটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার যে মডেলটা আছে। তারপর জনপ্রিয় মডেল একদম জাম্বু লাইট যেটাকে বলে, জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই মডেল হচ্ছে একটু আনকমন টাইপের। আচ্ছা, এটা অনেকে বলে যে ভাই 15,000 mAh, 20,000 mAh সকল ধরনের আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ইউএসবি দেওয়া আছে এবং টাইপ সি দেওয়া আছে, মানে এটাও কিন্তু power bank system, mobile charge করতে পারবেন। এবং লাইটে কিন্তু ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে এই সাইডে দিয়ে। হ্যাঁ, আর এটার আলোটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কি সুন্দর আলো। এটা সহজেই জুম ইন এবং জুম আউট করতে পারেন। দেখেন কি সুন্দর আলো। আলোর যদি মুড দেখাই কটা, দেখেন 1 2 3 4 এবং 5-এ এরকম কিন্তু বিপিং করবে। আপনার যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু এরকম বিপিং করবে। তো এটাও কিন্তু একদম জনপ্রিয় মডেল। এটা অনেকে লেখা আনে যে জাপানি, তারপরে লেখা আছে 20,000 এমএচ, 15,000 এমএচ, আসলে সব কিছু ভাউতেবাজি, কারণ এইটা আছে না একদম ফিক্সড ব্যাটারি, এটা খোলা যায় না, ঠিক আছে। এটা একদম অথেন্টিক 7500 এমএচ ব্যাটারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, আপনি যদি চান যে ভাই এখানে 20,000 এমএচ লিখে দেন, কোয়ান্টিটি বেশি হলে আমরা এটা লিখে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। তো এটা নিতে পারেন মাত্র 1450 টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। আর প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু এরকম কোয়ালিটি ফুল ফিতাগুলো কিন্তু দেওয়া থাকবে। আপনি যদি আমাদের ফিতাগুলো দেখেন, এগুলা প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল ফিতাগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখেন 5 নম্বর যে লাইটটা থাকবে, দেখেন অনেক সুন্দর একটা লাইট। এই দেখেন আপনার প্যাকেটটা দেখেন, এই যে high power super bright flash light. আচ্ছা, এটাতে ইউজ করা হয়েছে কি, এখানে কিন্তু দেখেন স্লাইড জুম আছে, ফোন চার্জিং করতে পারেন, মানে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, 18650 ব্যাটারি ইউজ করা হয়েছে, টাইপ সি চার্জিং যে এটা আছে ওইটা কিন্তু ইউজ করা হয়েছে। আচ্ছা, এই দেখেন লাইটটা কি সুন্দর একটি লাইট, দারুণ একটি লাইট কিন্তু এটা। এইটার মধ্যে রেডিয়ামগুলো কিন্তু জ্বলবে রাত্রেবেলা। এছাড়া কিন্তু যখন আপনার লাইটটা জ্বালাবেন ওই সময় কিন্তু এই রেডিয়ামগুলো জ্বলবে। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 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 1480 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই একটা লাইট একদম 100% কোয়ালিটি ফুল হবে। আর পরে ইন্ডিকেট করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। এটা যদি ইন্ডিকেট করতে হয় যে এ দেখেন এদিক দিয়ে ইন্ডিকেট করবে, দেখেন 1 2 3 4, এগুলোর মধ্যে যেমন 25, 50, 75, 100। এবং এটা খুলে কিন্তু এ দেখেন টাইপ সি এবং ইউএসবি দিয়ে সহজে মোবাইল চার্জ করতে পারবেন, মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এটা আছে। আমি যদি লাইটের গতিটা দেখাই দিই, দেখেন লাইটের আলোটা কি সুন্দর গোল হবে। হ্যাঁ, যারা একটু বাজেট ফ্রেন্ডলি ভালো একটা লাইট চাচ্ছেন তারা এই লাইটটা নিতে পারেন। একদম কোয়ালিটি ফুল একটি লাইট। এখানে ডাবল, এটা থার্ড, এটা কিন্তু ফোর্থ, এরকম মোড পেয়ে যাবেন। চারটা মোডে কিন্তু এটা সহজে চালাতে পারবেন। এই একটা দারুণ কোয়ালিটি ফুল লাইটটি। তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কত, 1480 টাকা হলে পেয়ে যাবেন। আর দামগুলো বেশি আপ ডাউন করে না, এই 50-100 টাকা আপ ডাউন করতে পারে প্রত্যেকটা দামই। তো যারা নাকি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে কি কি পাওয়া যায় ভাই, আমাদের কাছে গ্যাজেট আইটেমের A to Z সকল কিছু পাওয়া যায়। এখানে একদম আপনার মাইক্রোফোন থেকে শুরু করে রিং লাইট থেকে শুরু করে এক কথায় গ্যাজেট আইটেমের A to Z সকল কিছু পেয়ে যাবেন Sunnah Tech BD-তে। Sunnah Tech BD-তে আসার লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের শপটি হচ্ছে Dhaka Jatrabari Rayerbag super complex market 44 নম্বর শপ, Sunnah Tech BD। আর ইনশাল্লাহ আমাদের পেজ, ফেসবুক পেজও আছে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজে লাইক দিয়ে রাখবেন। লাইক দিয়ে রাখলে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তার কথা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।